সকালবেলায় ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে হট করে চমকে গেলাম। আমি ভাবলাম কী হলো হঠাৎ, দিয়ে তারপরে মনে পড়লো ও আজকে তো আমি আগমনী শ্যুট করব, তাই সকাল সকাল আজকে উঠেছি প্রায় 5টা, হ্যাঁ 5:30টার সময় উঠে পড়ে সবার প্রথম ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম, যাতে আজকের দিনটা আমার ভালো যায়। অনেক সময় আমার মনে থাকে না ঠাকুর ঠাকুর প্রণাম করতে, তাই আজকে মনে করে ঠাকুর ঠাকুর প্রণাম করে নিলাম। তো ঠাকুর প্রণাম করার পর সবার প্রথম আমি চুলটা গুটিয়ে নিচ্ছিলাম। আগে কি হতো, চুলটা বেনি করে ঘুমিয়ে যেতাম, কিন্তু রাত্রেবেলায় বেনি করে ঘুমানো হয়নি। তো ওঠার পর বাইরের দিকে যাচ্ছিলাম, বাইরের দিকে আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, ঠিক আছে। এই যে মানে অনেক দিন পর সকাল সকাল উঠেছি, কি আর বলবো, প্রায় 1 বছর না 2 বছর পর উঠেছি। তো যাই হোক, ওয়েদার দেখলে আর হবে না।
বাসন মাজছে। আর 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 ওইখানে শালিক, দু শালিক আমি দেখলাম।
আসলে কি বলতো, আজকে আমি আগমনী শ্যুট করব, তাই সকালবেলায় আমার বাড়িতে আজকে অনেকেই আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। আমার কাছে যদি টাকা পয়সা হতো তাহলে এতটা খাটতে হতো না, কিন্তু আমার কাছে এখন টাকা পয়সা নেই, তাই ওদেরকে বলেছি বেশি কিছু তোমাদের জন্য করতে পারবো না, আলু সিদ্ধ আর ডাল ভাত করবো, ঠিক আছে। ও বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ওই জন্য আমি সমস্ত বাসন টাসনগুলো মাজছিলাম কালকে রাত্রে, এঁঠো বাসন এগুলো মাজার পর আমাকে রান্না বান্নাও করতে হবে।
3 ঘন্টা পর।
3 ঘন্টা ধরে বাইরে উঠোন ঝাড় দিয়েছি, ঘর টর গুছিয়েছি, ঘর মুছেছি, পুরো হাঁপিয়ে গেছি বাবা রে। তারপরে রান্নাও চাপিয়ে দিয়েছি। চলো কি রান্না করছি সেটা দেখাই। তো এই যে পদ্মা রানী, ফরফরানি, তো চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমার মা বাবার রুম, তোমরা তো জানো, আগের ভিডিওতে দেখিয়েছি। তো দেখো একসাথেই আলু আর হচ্ছে ডালটা প্লাস্টিকে দিয়ে দিয়েছি। আলাদা আলাদা রান্না করতে পারতাম, কিন্তু সময় কম আছে বলে একসাথে সমস্ত ওইভাবে দিয়ে দিয়েছি। এবার তোমরা বলবে প্লাস্টিকে ডাল দিও না, শরীরের পক্ষে ভালো না। জানি গো আমি, ও মরবো তো মরবো, একদিন না একদিন তো মরতেই হবে। তো কি আর করার, সময় কম ছিল গো, সময় কম ছিল বলে না আমি এইভাবে রান্না করেছি। আর বেশিরভাগ আমি এইভাবেই রান্না করি, বেশিরভাগ আমি এইভাবেই রান্না করি। কত জিনিসে কত কিছু মেলাচ্ছে গো, এইটুকু তো কিছুই না বলো, কত জিনিসে কত ভেজাল আছে এখন।
তো পদ্মা এগুলো সমস্ত জিনিস কিনে আনলো, এর মধ্যে আছে শুকনো লঙ্কা আর এটা তেল। রান্না বান্না হচ্ছে। পদ্মা কি মজা!
হ্যাঁ, আজকে তো আলু রান্না বান্না
হ্যাঁ, আলু সানা ডাল ভাত।
ভাই।
আর আর পয়সা নাই তো যে আমি আলাদা করে বানাবো রে অন্য কিছু, কম বাজেট আছে না।
আলু ভাজা দেওয়ান।
আলু সিদ্ধ করতে দিয়ে দিলাম তো।
আমার ঘরে 2-3 দিন ধরে শুধু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলোই হচ্ছে। আমার বোন বলছে দিদি আজকে আলু সিদ্ধ করিস না, আজকে আলু ভাজা কর। আমি বললাম পদ্মা আমি তো আলু দিয়ে দিয়েছি ভাতে, ঠিক আছে কালকে করবো, চ আজকে। পদ্মাকে বললাম আজকে আলু সিদ্ধ খেয়ে নে, কালকে তোর জন্য আলু ভাজা বানাবো। আসলে কি বলতো, আমার ছোট বোনটার একটু বেশি আবদার, বন্দনা কিন্তু এতটাও আবদার করে না।
তো দেখো আমার না রান্না বান্না হয়ে গেছে। রান্না বলতে আলু সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো আলুটা ছাড়াচ্ছিলাম, খুব গরম লাগছিল, ঠান্ডা জল দিয়েছি, তাও জলটা দেখছি গরম হয়ে গেছে। দিয়ে কি করব কি করব, এত গরম লাগছে, তাও ছাড়াচ্ছি তাও ছাড়াচ্ছি। দিয়ে ভাবছি যে না একটু ঠান্ডা জল নিই, বাটির মধ্যে ঠান্ডা জল নিলাম, ওই ঠান্ডা জলটা হাতটা ডোবাচ্ছি আর আলুটা ছাড়াচ্ছি, ওরকম করেই করছি। তারপরে দেখছি উফ তাও গরম লাগছে, কি করব কি করব, কি আর করার, এরকমভাবেই আলুটা ছাড়াতে হবে। একটুখানি ঠান্ডা জল হাতে লাগাচ্ছি, এইভাবেই ছাড়াচ্ছি। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের নামটা লিখবে, ঠিক আছে? এখন আমি খুব ব্যস্ত আছি, পরে কিন্তু তোমাদের নাম নেব। আলু সিদ্ধটা আজকে আলাদাভাবেই মাখবো, ঠিক আছে? সেই ভিডিওটা পরে শেয়ার করব। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, খুব বড় হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে। টাটা।